আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আরও একটি ক্রাফটিং ভিডিও নিয়ে। ইউটিউবে গেলে দেখা যায় ক্লে দিয়ে এটা বানাচ্ছে সেটা বানাচ্ছে, সেখান থেকে ইন্সপায়ার হয়ে আমি আজকে ক্লে দিয়ে একটি জিনিস বানাতে যাচ্ছি। তো এটার জন্য আমার ক্লে লাগবে, তারপর ফেভিকল আঠা, মিরর, ডাবল টেপ কস্টিপ, এগুলো সবগুলো আমি নিয়ে নিলাম। এখন মিররটা হচ্ছে স্প্রে দিয়ে পরিষ্কার করে নেব। ফার্স্টেই মিররটার মধ্যে একটু ময়লা লেগেছিলো, সেটাই আমি পরিষ্কার করছি। এই ক্লেটা যে কোনো লাইব্রেরি বা বাচ্চাদের খেলনার দোকানগুলোতে পেয়ে যাবেন খুব ইজিলি। ক্লেটার প্রাইস আমার কাছে নিয়েছিল একশো টাকা। এখানে বারো পিস থাকে এবং বারোটি কালারের থাকে, যেমন লাল, নীল, হলুদ, সবুজ, নীল, কালো, সব ধরনের কালারই ছিল মোটামুটি, অনেক কালারফুল ছিল। তো আমি প্রথমে অরেঞ্জ কালারটা নিয়েছি। অরেঞ্জ কালারটা থেকে ছোট ছোট করে পাঁচটা বল বানিয়ে নিয়েছি এবং পাঁচটা বলই একই সাইজের বানিয়েছি হাতের সাহায্যে গোল করে। তারপর হচ্ছে এখানে পাঁচটা বল একসাথে জোড়া করে দিয়েছি একটা ফ্লাওয়ারের মতো। পর এই ক্লের সাথে যে টুলসগুলো দিয়েছিল সেইগুলোর সাহায্যে এরকম চিকন চিকন করে দাগ কেটে দিচ্ছিলাম। এই দাগগুলা কাটলে আসলে একটু খুব সুন্দর লাগে, একটু ফ্লাওয়ারের মতো বোঝা যায়। তারপর হলুদ কালারটা নিয়ে একটু গোল করে মাঝখানে ছোট্ট করে দিয়ে দিলাম, একদম ফুলের মতো হয়ে গেল। এভাবে প্রত্যেকটা কালার থেকে একটু একটু করে নিয়ে আমি অনেকগুলো ফুল বানিয়ে নিয়েছিলাম। প্রত্যেকটা কালারে দুইটা তিনটা করে ফুল বানিয়েছিলাম। আর হলুদ কালারটা সবগুলোর উপরে দিয়েছিলাম, কারণ হলুদ কালারটা উপরে দিলে অনেক খুব সুন্দর লাগে। এভাবে আমি সবগুলো ফুল একত্রে বানিয়ে নিয়ে কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। তারপর যখন সবগুলো ফুল শুকিয়ে যাবে তখন ফেভিকল আঠার সাহায্যে আয়নার মধ্যে লাগিয়ে নিচ্ছিলাম। যখন যে কালার খুশি তখন সেই কালারই লাগাচ্ছিলাম। আসলে এটা যার যার ইচ্ছার উপরে ডিপেন্ড করে। ফাইনালি আমার কালারফুল মিররটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন কেমন লাগছে, আসলে সুন্দরই লাগছে। ফার্স্ট টাইম বানিয়েছি, ভালোই লাগছিল আমার কাছে। এখন এটা আমি দেওয়াল ডাবল ট্যাপ কস্টেপের সাহায্যে লাগিয়ে নিব। তারপর মিররটা আবারও একটু মুছে নিয়েছিলাম। আর এটা ঝুলিয়ে রাখলে আসলে অনেক সুন্দর লাগছিল। আপনারাও বানাতে পারেন বাসায়। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।